অনেকেই এসে বলছে যে দিদি এই জিনিস ভালো, আর মাইক্রোওভেনে ব্যবহার করেও সে বলছে।
হ্যাঁ, মাইক্রো ওভেনে দিয়েই।
হ্যাঁ,
কাপগুলো কত সুন্দর।
একশো আশি টাকা করে।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। ঠিক আগের বছরের মতনও এই বছরও চলে এসেছি নিউ টাউনে হস্তশিল্প মেলাতে। আর এই বছর আমি আর সুদীপ্ত আসিনি, ওই যে আমাদের পুরো বন্ধু বান্ধবদের টিম, আমরা অনেকেই এসেছি একসাথে এখানে ভিজিট করতে। আর এই মেলাতে যতবারই আসি ততবারই মনটা ভালো লাগে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায় আর এতটাই সস্তা যে তোমরা আসলেই বুঝতে পারবে। তো তোমরা যারা যারা নিউ টাউনের কাছাকাছি আছো তারা তো জানোই, আর যারা যারা একটু দূরে আছো তারা অবশ্যই আসো, এখানে এসে ঘুরে যাও। কিছু কেনো আর না কেনো অ্যাটলিস্ট দেখো মেলাটা কত সুন্দর। আর বুঝতেই পারছো হোমমেড আছে, সবাই নিজেদের হাতে খুব যত্ন করে বানায়। আমি এর আগের ব্লগে দেখিয়েছি তোমাদেরকে সবটাই, যেখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, কিন্তু এই বছরে আর সেরকম কিছু নিখুঁতভাবে দেখাচ্ছে না, জাস্ট তোমাদেরকে মেলাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখনো অবধি হাতের কাজ চলছে, দেখো কত সুন্দরভাবে কাজ করছে, এদের কোনো বিরাম নেই। দেখো কত সুন্দর লাগছে চারিদিকে। আমার একটু গলাটা বসে গেছে বলে আমি একটু গলাতে কথা বলতে কষ্ট হচ্ছে। আসুন, হ্যাঁ প্রত্যেক বছরের মতন এখানেও আছে তিস্তা, জলকোন, জঙ্গলমহল, এটা জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর আছে, কুলপি আছে, উত্তর দিনাজপুরের আছে। চারিদিকে বুটিক, জামা কাপড়ের ব্যাগ, মানে তোমরা আসো, আসলেই বুঝতে পারবে। তোমাদেরকে তো উল দিয়ে গোপালের জামা কাপড় দেখিয়েছিলাম, এবারে দেখো উল দিয়ে কি সুন্দর ফুল করেছে আর নানা রকম ভাবে সব পুতুলগুলো বানিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এনারা এসছে উত্তর দিনাজপুর থেকে এই হস্তশিল্প মেলাতে তাদের প্রতিভা তুলে ধরতে। দেখো উল দিয়ে চাবির রিং কি সুন্দর লাগছে, আর উল দিয়ে এইগুলোও বানিয়েছে স্ট্যান্ড, স্ট্যান্ডের ফুলগুলো। এগুলো যথারীতি আমরা প্লাস্টিকের দেখি, কিন্তু এখানে দেখছি উলের। এখানে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, কাঠের। দেখো টোকো, এই যে দেখো কাঠের এই প্লেটগুলো, দেখো এখনো কাজ চলছে। সেই পুরুলিয়া থেকে এসছে এনারা প্রত্যেকে। এই কাজগুলো নিজেদের হাতে যত্ন করে এরা বানাচ্ছে কত সুন্দরভাবে।
দুটোই ভালো লাগছে। এখানে সব আসন আছে, আমি আর সুদীপ্ত এসেছি আসন কিনতে, আর ওরা সব ভেতরের দিকে রয়েছে। এই যে এই কালারটা আমাদের খুব পছন্দ হয়েছে আসনটা। এই আসনগুলো চল্লিশ টাকা করে, বেশ বড় সড়ো আছে নিচে বসার জন্য। ঠাকুর ঘরে তো অনেক সময় কাজে লাগে, সেই কারণেই নেওয়া। এখানে সব ইনস্ট্রুমেন্ট রয়েছে, গিটার, একতারা, এখানে সব কাঠের। বাবা বাবা, মিষ্টি আওয়াজ। চলে এসছি আবার সেই খাবারের জায়গায়, খাদ্যের জায়গায়, যেখানে সবাই ভোজন করে। আমরা একটু খাই কিছু দেখি। চলে এসছে আমাদের কাবাব। আমি নিয়েছি ভেটকি গন্ধরাজ কাবাব, আর ও নিয়েছে ভেটকির চপ। তো খেয়ে নিয়ে চলো। তো তখন কাবাব খেয়ে আর মনটা ভরছিল না, তাই আমি আবার কচুরি নিয়ে নিলাম, কড়াইশুঁটি কচুরি, তার সাথে আলুর দম। তো এটা হচ্ছে দু পিস, এখানে নিল পঞ্চাশ টাকা। আর তখন যেটা খেলাম ওটা নিয়েছে একশো ষাট টাকা কাবাবটা, আর ভেটকিটা নিল ওটা একশো কুড়ি টাকা। তো এটা খেয়ে দেখি কিরকম। মোটামুটি মেলায় ঘোরা হয়ে গেছে, সবাই বেশ ভালোভাবে ঘুরলাম, খেলাম, কিছু টুকটাক কেনাকাটা হলো, সবাই কিনলো, আমিও টুকটাক কিছু কিনলাম। তো রাত তো অনেকটাই হয়ে যাচ্ছে গাইস, এবার আমরা মেলাটা থেকে বেরোবো। আর তোমাদেরকে দেখালাম New টাউনে হস্তশিল্প মেলাটা। আর আর বছর যেরকম ব্লগ করে দেখিয়েছিলাম পার্টে পার্ট করে, ওয়ান পার্ট টু পার্ট করে, এই বছর আর দেখালাম না, কারণ আর বছরে যেরকম যেরকম সমস্তটাই ছিল এই বছরও সেম জিনিস তোমরা পাবে। আর একটু কিছু নতুন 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 দোকান অ্যাড হয়েছে, সেগুলো তোমরা আসো, আসলে বুঝতে পারবে। এখনো যারা আসোনি তারা অবশ্যই আসো। তাই আজকের এই মেলা ব্লগটা এখানেই এন্ড করছি। বন্ধু বান্ধবরা সবাই একসাথে বেরিয়ে যাব। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।